প্রিয় প্রবাসীরা, যারা এই অপরাধমূলক কাজের সাথে জড়িয়ে আছেন, আমরা আপনাদেরকে সতর্ক করতেছি, আপনারা সচেতন হয়ে যান, সাবধান হয়ে যান, না হলে আপনাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সৌদি সরকার, একই সাথে বাংলাদেশ সরকার। এটা বলা উচিত ছিল। মিডিয়াগুলা, এখানে যে লোকগুলা কাজ করে, আপনারা কোন দিন কোথায় যাইয়া কোন প্রবাসীর সাথে কি সেবা দিচ্ছেন ওইটা তিরিশ তিরিশটা ছবি দিতে পারেন। আপনাদের কোন উপদেষ্টা সেখানে গেছে তার জন্য নব্বইটা ছবি দিতে পারেন। আপনারা কখন কি ইয়া করলেন, ওই দূতাবাস কনসুলেটে কি প্রোগ্রাম করলেন, সেগুলো প্রকাশ করতে পারেন। তো আপনাদের সোশ্যাল মিডিয়া আছে, এগুলো প্রবাসীরা ফলো করে, আপনারা সেখানে কেন বিজ্ঞপ্তিটা আজ পর্যন্ত দিতে পারলেন না যে প্রিয় প্রবাসীরা, যারা এই অপরাধমূলক কাজের সাথে জড়িয়ে আছেন, আমরা আপনাদেরকে সতর্ক করতেছি, আপনারা সচেতন হয়ে যান, সাবধান হয়ে যান, না হলে আপনাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সৌদি সরকার, একই সাথে বাংলাদেশ সরকার। এটা বলা উচিত ছিল। এবং যারা পঁয়ত্রিশ লক্ষ প্রবাসীকে আশ্বাস দেওয়ার দরকার ছিল যে আমরা আপনাদের সাথে আছি, আমরা আছি, আমরা আপনাদেরকে আইনি সহায়তা দিব, আপনারা আমাদের কাছে আসেন, আমাদের কাছে অভিযোগ করেন, আমরা ব্যবস্থা নিব। এই কথাগুলো তারা বলতে পারতো না, কিন্তু তারা বলেনি। আমাদের উপদেষ্টা আসিফ নজরুল তিনি গত আট মাসে দুবার সৌদি আরবে গেছেন। উনি সৌদি আরবে গিয়ে সেখান থেকে খবর পাইছেন, দেশে আইসা উনি হেসে হেসে বলতেছেন সৌদি আরবে অপহরণ হচ্ছে, আমরা সেখানে গিয়ে খবর পেয়েছি। এখানে দুইটা জেলার লোক খুব জড়িত, সিলেট এবং কুমিল্লা। মানে এটা বলে তিনি একটা জেলাভিত্তিক বিভক্তিও ইয়া করলেন। উনি বলা উচিত ছিল যে সৌদি আরবে এটা জেনে আসছি, আমরা আজকে নির্দেশনা দিয়ে দিছি, এখন থেকে এইভাবে কাজ হবে। ওইটা না বলে উনি ওনার মতো একটা দায়সারা বক্তব্য দিয়ে উনি ওনার দায়িত্ব পালন করলেন। এই এই যে একটা একটু আগে আপনারা একজনের কথা শুনছিলেন, মহসিন নামে একজনকে অপহরণ করে তাকে মেরে ফেলছে, তার লাশটা দেশে আসছে। না সৌদি আরবে একটা না সৌদি আরবে একটা মামলা হলো, না বাংলাদেশে একটা মামলা হলো, না একটা আসামি ধরা পড়লো। এই সাম্প্রতিক সময়ে রাকিব নামে একটা ছেলেকে অপহরণ করে নিয়ে গিয়ে তার মায়ের কাছ থেকে, প্রবাসী মা মক্কায় থাকেন, গৃহকর্মীর কাজ করেন, সেই প্রবাসী মায়ের কাছ থেকে দেড় লক্ষ টাকা মুক্তিপণ নিল। মুক্তিপণ নিয়ে সেই ছেলেটাকে এতটা নির্যাতন করছে, ছেলেটা মারা গেছে। নির্যাতনের ঘটনা জানেন, মারা যাওয়ার পরে তাকে কোনোরকম গোসল দিয়ে একটা কালো ব্যাগের মধ্যে পেঁচায় তাকে মরুভূমির মধ্যে নিয়ে ফেলে দিয়ে আসছে। লাশ উদ্ধার হয়েছে আপনার মারা যাওয়ার অন্তত দশ দিন পরে। এখনও একজন আসামি, সেখানে আমরা সরাসরি বলতে পারতেছি না যে এই কাজটা এই করছে। কেন পারতেছি না? আমাদের দূতাবাস কেন সৌদি সরকারকে জিজ্ঞেস করে নাই যে তোমরা যে লাশটা পাইছো, এই লাশটা, এই অপরাধটা কারা সংগঠিত করছে? এই জবাব দিতে আমাদের দূতাবাসগুলো করতেছে না। আমাদের আজকে মানববন্ধনের একটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে এই বাংলাদেশের দূতাবাস এবং কনসুলেটের যে কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে অ্যাক্টিভ করতে হবে, তাদের যে কাজটি তারা সেই কাজটি করতেছে কিনা এই খবরটি আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় দিতে হবে। আমরা জানি যে এখানে বাংলাদেশ সরকারের খুব বেশি একটা যে কিছু করার আছে তা কিন্তু না, কিন্তু কূটনৈতিক সম্পর্কের মধ্য দিয়ে যেহেতু এটা একটা সংকট, এটা একটা সমস্যা, এখান থেকে কিভাবে উত্তরণ করা যায় এটা এটার জন্য সৌদি সরকারের সাথে দফায় দফায় আলোচনা করার দরকার আছে, সৌদি সরকার অনুরোধ করার দরকার আছে। আপনারা জানেন যে এই অপরাধীদের অনেকে আপনার অপরাধ সংগঠিত করে দেশে চলে আসে। আমাদের দূতাবাস যদি বাংলাদেশকে যদি সেটা ইনফর্ম করতো যে এই অপরাধ করছে, সে দেশে যাচ্ছে, তাকে বিমানবন্দরে অ্যারেস্ট করো, তাকে অ্যারেস্ট করা হচ্ছে না।
এই যে অপরাধগুলো যারা করছে, যারা জেলে আছে, তাদেরকে ডিপোর্ট করে দেশে পাঠায়, তাদের সাজা শেষ। দেখেন ভাই, সৌদি সরকারের এত ঠেকা লাগে নাই যে বাংলাদেশে কোনো একটা আসামিকে সেখানে দশ বছর বিশ বছর জেল দিবে, তারা ফ্রিতে ভাত খাওয়াবে না, তারা তারা যে দেশের লোক তাকে সে দেশে পাঠিয়ে দিবে। কিন্তু বিচারটা কি হলো? আমরা তো চাই যে তাকে এয়ারপোর্টে অ্যারেস্ট করতে হবে, দেশের প্রচলিত আইনে আবার তাকে বিচারের মুখোমুখি করতে হবে। এই যে কিছুক্ষণ আগে আমার এক ভাই বলে গেলেন যে মামলার বিষয়টা, ওই ওই যে মামলা আপনার অপরাধ করছে সৌদি আরবে, সেজন্য মামলা নিচ্ছে না। এটা মামলা নিচ্ছে না বলতে মানে তারা শুনতে রাজি না। আরে ভাই, আপনি আগে কথাটা শুনেন, আর নিবে কিভাবে? কারণ আমার সরকার তো সেটাকে বৈধতাই দিচ্ছে না। এই অপহরণ যে হচ্ছে তারা সেটা সেটা স্বীকার করতেছে না। যদি আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার যদি বলতো, এটা স্বীকার করতো, তাহলে থানাগুলো মামলা নিতে বাধ্য হতো। আমাদের উপদেষ্টা যদি সেটা স্বীকার না করে, উপদেষ্টা যদি ব্যবস্থা না নেয়, আইন মন্ত্রণালয় তো ওনার, তো মামলা নিবে কিভাবে? আজকে এই লোকগুলা সৌদি আরবে যারা আছে তাদের হয়ে আমি একজন সাবেক সৌদি প্রবাসী, আমি একজন প্রবাসী সাংবাদিক, সর্বোপরি আমি মধ্যপ্রাচ্য প্রবাসীদেরকে নিয়ে কাজ করি। সেই দায়বদ্ধতা থেকে আজকে আমরা কিছু ভুক্তভোগী এবং সাবেক প্রবাসীরা মিলে আজকের এই মানববন্ধনটা করার একটা মাত্র উদ্দেশ্য ছিল, দূতাবাস, কনসুলেট আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে বলতে হবে সৌদি আরবে এই পর্যন্ত কতজন লোক অপহরণ হয়েছে, কতজন লোক মারা গেছে, এই অপহরণকারী কারা, এটা প্রথমে বলতে হবে। এবং তারা